আমার ট্রেন, আমার ট্রেন, ওই তো, ওই তো আমার ট্রেন, ওই তো। Ticket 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 দেখাও ভাই, তোমার টিকিটটা দেখাও। এই গান মেরেছে, আমি তো টিকিট কাটতেই ভুলে গেছি। টিটিও আসছে, মারা কি করি, ওয়াঞ্চার ঘুমিয়ে পড়ি ওয়াঞ্চত। ও দাদা টিকিটটা দাও, টিকিটটা দাও। ও দাদা টিকিট দাও, টিকিট দাও, টিকিট টিকিট। এই খানকির ছেলে, টিকিটটা দে, ট্রেনে ঘুমাতে এসছে। হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, দাঁড়া দিচ্ছি। টিকিট টিকিট। এই বাড়া, এবার কি বলবো আমি? কি হলো, টিকিটটা দাও। কোথায় রাখলাম পাচ্ছি না। অত গান মারাস না, আমরা সব বুঝি। চল আমার সাথে আগের স্টেশনে লাভবি, চল। না না, আমি তো পান্ডুয়া লাভবো। আরে সে তুই যেখানে লাভবি সেটা পরে লাভবি, এখন আমার সাথে চল, আগের স্টেশনে লাভ। দাও কাকু, আর করবো না, ছেড়ে দাও। 500 টাকা দে, ছেড়ে দিচ্ছি। আমার কাছে এক টাকাও নেই কাকু। সোরের বাচ্চার পকেটে এক টাকা নেই আর ট্রেনে চেপেছে, নিজের বাপের ট্রেন ভেবে নিয়েছে। এই কোথা থেকে চেপেছিস তুই? লেওড়া না, লেওড়া না, হাওড়া। এই বাড়া কান্না বন্ধ কর, ঠিক করে বল কোথা থেকে চেপেছিস। হাওড়া থেকে চেপেছি, হাওড়া। মালটার কাছে কি বাহানা মারি? হ্যাঁ দারুণ একটা আইডিয়া আছে। ও মা গো, ও মা গো।
এই এই এই, কি হলো এবার, কি হলো, কান্না করছিস কেন?
মা গো, কলকাতায় আমার গার্লফ্রেন্ড ভর্তি আছে, তার মাজা ভেঙে গেছে, তাকে দেখতে গেছিলাম গো। এই শুয়োরের বাচ্চা, ওইসব বাহানা অন্য কাউকে মারবি বুঝলি তো? মাজা ভেঙে গেছে, চল তোর মাজা ভাঙবো আমি থানায়। এই বাঞ্চত, তুই আমাকে চিনিস? হ্যাঁ, তুই আমার মাজা ভাঙবি? হ্যাঁ, আমি তো তোকে চিনি না, কিন্তু এবার তুই আমাকে চিনে যাবি। এই বাঞ্চত, তোর বডি গায়েব করিয়ে দেবো জানিস তো। এই তো স্টেশন চলে এসছে, কার বডি কে গায়েব করায় এবার দেখা যাবে। হ্যাঁ চল চল তো বাঞ্চত, চল তো মা, দেখি কি করিস তুই। এই বাঞ্চত, কাঁচ ছাড়, কাঁচ ছাড়, কাঁচ ছাড়লেই তো তুই পালিয়ে যাবি রে বাঞ্চত। চল এরকম করে নিয়ে যাবো, চল। পেঁচা মস্তান বাঞ্চত, নাম আমার পেঁচা মস্তান। এই তুই জিআরপি উল্টো পাল্টা বলছিস, দাঁড়া তোর আজকে আমি বাটাম দেখাচ্ছি, দাঁড়া। এই বাঞ্চত, তোদেরকে আগে বলেছিলাম না, লালু মস্তান বাঞ্চত নাম আমার, লালু মস্তান। দাঁতটা ফাটিয়ে দিলাম তো, দ্বিতীয়বার বাবা যদি আমাকে ধরে দিস না, তোদের বিচি খুলে বলে গুলি খেলবো বাঞ্চত।